7 মাসে অনেক হয়েছে, এনাফ is enough. নিজেদের মধ্যে হানাহানি করলে স্বাধীনতা বিপন্ন হবে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সবাইকে ঐক্যবদ্ধ থেকে মারামারি কাটাকাটি বন্ধ করতে সতর্ক করেছেন তিনি। একই সঙ্গে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশার কথা তুলে ধরেন ওয়াকারুজ্জামান। জানাচ্ছেন এসআই রাজ।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, এই দেশ আমাদের সবার।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাঁদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। মঙ্গলবার রাজধানীর রাওয়া কনভেনশন হলে আয়োজিত 2009 সালে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে বিশেষ অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসব কথা বলেন।
আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত। Full stop. এখানে কোনো ইজ বা বাট নাই।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংগঠিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
সেনাপ্রধান বলেন, বিগত 2009 সালের 25 ফেব্রুয়ারি 57 জন চৌকস অফিসারকে শুধু তাই নয়, আমরা কিছু পরিবারের সদস্যদের হারিয়েছি। আমি এই বর্বরতার চাক্ষুষ সাক্ষী। একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি। এখানে যদি ইফ বা বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর 17 বছর ধরে যারা জেলে আছে, যারা সাজাপ্রাপ্ত, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। ওয়াকারুজ্জামান বলেন, যারা বিচারিক প্রক্রিয়ায় দোষী হয়েছে তারা দোষী, এ নিয়ে অন্য কোনো কথা বলার সুযোগ নেই। নিজেদের মধ্যে হানাহানি করলে স্বাধীনতা বিপন্ন হবে। 7 মাসে অনেক হয়েছে, এনাফ is enough. আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটা সুন্দর দেশ রেখে যেতে।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি।
এ সময় নির্বাচন নিয়ে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। 18 মাসের কথা আগেই বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি।
আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি।